فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر।
আর্কিটেক্ট তানভীর তিনি আমাদের আজকের দ্বিতীয় প্রশ্নটি পাঠিয়েছেন। বলেছেন, শেখ, আমি আর্কিটেকচারের চাকরি করি, মাঝে মধ্যে আমাকে মন্দির, বার, সিগারেট খাওয়ার জায়গা ইত্যাদি ডিজাইন করতে হয়। অন্য আরেকজন সেটা দেখে কনফার্ম করে এবং সে অনুযায়ী রুম ডিজাইন করা হয়। আমার ইনকামটা হালাল হচ্ছে কিনা? আর্কিটেকচার হিসাবে আপনার কাজগুলো হালাল হবে যদি আপনি হালালের সীমারেখার মধ্যে অবস্থান করেন, কিন্তু আপনি যদি হারামের সীমারেখার মধ্যে চলে যান তাহলে তো আপনার ইনকামের মধ্যে হারাম ঢুকে পড়বে। মুসলিমরা অন্য ধর্মীয় যে শিরক বা পৌত্তলিকতার চর্চা যেখানে হয় তার প্রমোশন করাটা তার জন্য জায়েজ নেই। বার, মদ, মদের জায়গা বা মদের ক্লাব এগুলো ডিজাইন করা, যেহেতু মদ নিষিদ্ধ, মদের বারও নিষিদ্ধ, মদের পাত্রও নিষিদ্ধ ইত্যাদি, অতএব এই জিনিসগুলো প্রডিউস করার সাথে যারা কানেক্টেড তাদের ইনকামটা হালাল হবে না। একইভাবে সিগারেটকে আমাদের দেশের অনেকেই মাকরু বলেছেন, আসলে এটা হারাম, কারণ এখানে তামাক রয়েছে, এখানে নিকোটিনের মতো একটা উপকরণ রয়েছে যেগুলো মানবদেহের মারাত্মক ক্ষতি সাধন করে, যে কারণে সিগারেটের গায়ে লেখা থাকে সিগারেট পান মৃত্যু ঘটায়। তো এই খারাপ জিনিসগুলো আসলে হারাম। তাহলে এই যে হারাম জিনিসগুলো যেটা মুসলিমদের জন্য সেবন করা বা সেগুলো চর্চা করা বা সেগুলো প্রডিউস করা হারাম, তাহলে সেগুলো আর্কিটেক্ট হিসাবে যদি আপনি তৈরি করেন বা সেগুলোর প্রমোশনে, সেগুলোর ডিজাইনে আপনার কোনো কন্ট্রিবিউশন থাকে, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না। এমনকি যেটা আপনার এটা প্রাথমিক লেভেলের কাজ হওয়ার পর আরেকজন কনফার্ম করে, তাতেও কিছু যায় আসে না, কারণ এখানে একটা মূলনীতি রয়েছে, সেটি হচ্ছে মুসলিমরা তাদের ঈমান আকীদার বিপরীত কোনো কাজ করবে না এবং মুসলিমরা পৌত্তলিকতা, শিরক, বেদাআত কিংবা পাপকে প্রমোট করবে না। ইসলামে যা নিষিদ্ধ সেগুলোর সাথে কোনোভাবেই তারা সম্পৃক্ত হবে না। এর দলিল তো সূরা আল মায়েদার 2 নম্বর আয়াত, আর অনেক দলিল আছে, আমরা এই আয়াতটাই এখানে একটা মাস্টারপিস হিসাবে পেশ করছি। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা পুণ্য এবং তাকওয়ার ভিত্তিতে পারস্পরিক সহযোগিতা করো, আর তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের ভিত্তিতে একে অন্যকে সহযোগিতা করো না। আশা করছি আপনি এর মাধ্যমে বুঝতে পেরেছেন যে আপনার এই বিষয়গুলো অ্যাভয়েড করা উচিত।